আল্লাহর নবীর মেয়ে ফাতেমার জীবনী পড়ো। তুমি ফেসবুক নিয়ে টানাটানি করিও না, ইউটিউব নিয়ে টানাটানি করিও না, ইউটিউব নিয়ে টানাটানি করিও না। তুমি সিটির ঘর গিয়া তুমি টিভি দেখিও না, সিটি চালাইয়া ঘরের ভিতরে টিভি দেখিও না। নবীর মেয়ে ফাতেমার জীবনী পড়ো, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পড়ো, দেখো তারা স্বামীর সাথে কেমন ব্যবহার করেছে। নবীর মেয়ে ফাতেমা ডাক দিয়ে বলে, আদরের স্বামী, যান না একটু মদিনার বাজারে গিয়া দেখেন না, কাম কাজ কর্ম করে বাচ্চাদের জন্য নিয়ে একটু খাবার নিয়ে আনতে পারেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়িয়া, এশরাকের নামাজ পড়িয়া, শীতের দিনে কমলিটা গায়ে দিয়া মদিনার বাজারের দিকে রওনা করেছে। ওই রাস্তা দিয়া হাঁটিয়া যাচ্ছেন আমার আপনার নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন। নবীজি দূর থেকে সালাম দেয়, ডাক দিয়া বলে, আলী রে, বলো তো দেখি আমার নাতিন হাসান হুসাইন কেমন আছে, আমার কলিজা টুকরা মেয়ে ফাতেমা কেমন আছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর ডাক দিয়া বলে, নবী গো, কি বলবো গো নবী দুঃখের কথা, কি বলবো গো নবী দুঃখের কথা। 3 দিন হয়ে গেল আমি আলীর ঘরে কোনো খাবার নাই, আলীর চুলার ভিতরে আগুন জ্বলে না। আপনার নাতিন হাসান হুসাইন চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। আপনার মেয়ে কলিজার টুকরা ফাতেমা দাঁড়াইতে পারে না, দাঁড়ায় নামাজ পড়তে পারে না, মাথা গুরুন্ড দিয়া পড়ে যা, পেটের খিদায় দাঁড়াইতে পারে না। নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। নবীজি পকেট মুবারকে হাত দিলেন, দেখে পকেটের ভিতরে কোনো টাকা নাই। নবীজি ডাক দিয়া বলে, আলী রে, আমার উম্মত কত খাবার না নষ্ট করে, কিন্তু আমার নাতিন হাসান হুসাইন এবার পেটের খিদার কারণে কষ্ট পা। এ আলী, ওই যে একটা খেজুর গাছ দেখা যা, ওই খেজুর গাছটারে গিয়া বলিও আমি বিশ্ব নবী বলেছি আল্লাহর হুকুমে কিছু খেজুর দেওয়ার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই খেজুর গাছের সামনে যাইয়া তাকায়া দেখে খেজুর গাছে খেজুর দিবে দূরের কথা, খেজুর গাছের কোনো ডালই নাই, খেজুর গাছের কোনো পাতাই নাই, একেবারে খেজুর গাছটা মরা। আলী চিন্তা করে, নবী না বলেছে যদি না বলি বেয়াদবি হয়ে যাবে, নবীর কথাটা অমান্য হয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই খেজুর গাছের সামনে যাইয়া গিয়া বলে, খেজুর গাছ রে, মায়ার নবী বলেছে আল্লাহর হুকুমে আমার কিছু খেজুর দেওয়ার জন্য। হযরত আলী বলতে দেরি হয়েছে। হযরত আলী বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি তাকায়া দেখি মুহূর্তের ভিতরে তাজা তাজা খেজুর দরিয়া পাকিয়া আমি আলীর সামনে পড়তে একটা সেকেন্ড দেরি হয় নাই। সুবহানাল্লাহ।
ও মা বোন, এভাবে দেখা যা ফাতেমার ঘরে খাবার নাই, কিন্তু কোনো যাই ঝামেলা নাই, কিন্তু কোনো কষ্ট নাই, স্বামী স্ত্রীর ভিতরে কোনো ঝগড়া ঝামেলা নাই। এভাবে চলতেছে, এভাবে দিন যাইতেছে। হঠাৎ দেখা যা একদিন ডাক দিয়া, হঠাৎ দেখা যা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ অবস্থায় জ্বরের মাথায় রাত্রে ঘুমানোর পরে ডাক দিয়া বলে, ফাতেমা গো, আমারে এক গ্লাস পানি দাও। নবীর মেয়ে ফাতেমা পানি আনিয়া আসিয়া দেখে আদরের স্বামী ঘুমাইয়া গেছে। নবীর মেয়ে চিন্তা করে, আমার স্বামী সারাদিন কাজকর্ম করে, সারাদিন কাজকর্ম করে, কাঁচা ঘুমের মানুষ, এই মাত্র ঘুমাইল, আবার যদি আমি ডাক দেই আমার স্বামী কষ্ট পাবে। না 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 গো, স্বামীরে ডাক দেওয়া যাবে না, স্বামীরে কষ্ট দেওয়া যাবে না, আমি আর ঘুমাইব না। কেন ঘুমাইব না জানেননি? আমি যদি ঘুমায়া যাই, দ্বিতীয়বার যদি আমার স্বামী আমার ডাক দে পানি দেওয়ার জন্য, আর আমি যদি ডাকটা শুনতে না পাই, আমার স্বামী কষ্ট পাবে, আমার স্বামী কষ্ট পাবে। এই জন্য নবীর মেয়ে পানি নিয়া আর আলীর ডাক দেই না, স্বামী আলীর মাথার পাশে পানিটা নিয়া সারাটা রাত দাঁড়ায় আছে। জুড়ে বলেন আল্লাহু আকবার। অপর্দানিশীল মা বোন, আমাদের সমাজের ভিতরে এমনও কিছু মা বোন আছে, স্বামী যদি কাজকর্ম করিয়া, ক্ষেত থেকে কাজকর্ম করিয়া আসিয়া যদি ডাক দিয়া বলে, আদরের বিবি এক গ্লাস পানি দাও, যদি একটু রাগ গোসা থাকে, একটু রাগ গোসা থাকে, তখন ডাক দিয়া বলে, জগ তোমার সামনে, গ্লাসও সামনে, টেবিলও তোমার সামনে, পানি আইনা খাইতার না, এমন আছে নাকি নাই? যদি ডাক দিয়া বলে, আদরের বিবি, বৈশাখ দিন কাজ করতে হবে, ধান কাটতে হবে, একটু ভাত দিয়া দাও, তাড়াতাড়ি দিয়া দাও, একটু যদি রাগ গুসা থাকে, তখন ডাক দিয়া বলে, হিজাইয়া থুয়েছি, তুমি খাইলে খাও, না খাইলে না খাও, হিজাইছি যে এটাই বেশি, ঠিক কিনা? ও মা বোন, এরকম আর করা যাবে না। নবীর মেয়ে ফাতেমার জীবনী পড়ো গো মা, নবীর মেয়ে ফাতেমার জীবনী পড়ো। নবীর মেয়ে ফাতেমা কি করেছে? স্বামী পানির কথা বলেছে, আসিয়া দেখে স্বামী ঘুমায়া গেছে, স্বামীরে আর ডাক দেয় না, স্বামীরে ডাক দেয় না। কেন ডাক দেয় না জানেননি? না জানি স্বামীর মনে কষ্ট যা, ডাক দিলে স্বামীর ঘুম ভেঙে যা। কাঁচা ঘুমের মানুষ সারাদিন পরিশ্রম করে, স্বামীরে ডাক দেওয়া যাবে না। এভাবে ডাক না দিয়া নবীর মেয়ে ফাতেমার ঘুমাইছেও না। কেন ঘুমাইছে না জানেননি? আমি যদি ঘুমায়া যাই, দ্বিতীয়বার স্বামী যদি ডাক দেয়, আমি যদি পানি না দিতে পারি, আমার স্বামী কষ্ট পাবে। এই জন্য নবীর মেয়ে ফাতেমা সারাটা রাত হযরত আলীর সামনে পানি নিয়ে দাঁড়ায় আছে।
অপর্দানশীল মা বোন, ভালো করে শোনো গো মা, আমি আপনাদের মতো এক মার সন্তান গো মা। এ মা, এই কথাগুলা কেন বলি গো মা? কারণ এই শরীফপুর বান্দেরহাটির মুসল্লিরা, শরীফপুর বান্দেরহাটির মা বোনেরা আমি ইমাম সাহেবকে অন্তর দিয়া ভালোবাসে, অন্তর দিয়া ভালোবাসে, কলিজা দিয়া ভালোবাসে। মা গো, এই জন্য বলতেছি গো মা, সংশোধন হয়ে যাও গো মা, যাতে করে নবীর মেয়ে ফাতেমার মতো জান্নাতি হইতে পারো, নবীর মেয়ে ফাতেমার মতো জান্নাতি হইতে পারো। নবীর মেয়ে ফাতেমা এই পানি নিয়ে দাঁড়ায় আছে। নবীর সাহাবী আলী রাত্রে ঘুম থেকে উঠলো তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য। এবার চিন্তা করে নবীর মেয়ে ফাতেমা পানি নিয়ে দাঁড়ায় আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য ঘুম থেকে উঠলেন। উঠিয়া তাকায়া দেখে যে স্বামী তাকায়া দেখে যে পাশে স্ত্রী নাই, ফাতেমা কই গেল? আলী পেরেশান হয়ে গেল। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায়া দেখে নবীর মেয়ে কলিজার টুকরা ফাতেমা, আলীর স্ত্রী পানি নিয়া আলীর মাথার সামনে দাঁড়ায় আছে। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি নিয়ে দাঁড়ায় আছে, উঙ্গানি শুরু হয়ে গেছে। হযরত আলী ডাক দিয়া বলে, ফাতেমা গো, এ ফাতেমা, কেন গো তুমি পানি নিয়ে দাঁড়ায় আছো? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, আদরের স্বামী, আপনি না বলেছেন আমাকে, আপনি না আমাকে বলেছেন পানি দেওয়ার জন্য। আলী বলেন, কোন সময় বলেছি? আপনি না রাত্রে বলেছেন। এবার হযরত আলী ডাক দিয়া বলে, ফাতেমা গো, আমি সশরীরে আমি তোমারে এভাবে পানির কথা বলি নাই। এ ফাতেমা, আমার শরীরে প্রচন্ড জ্বর, জ্বরের মাথায় মানুষ আবুল তাবুল বলে, আমি কোন সময় পানির কথা বলেছি আমি নিজে বলতে পারি না। এ ফাতেমা, তুমি কেন ঘুমাইলা না? নবীর মেয়ে ফাতেমা ডাক দিয়া বলে, আদরের স্বামী, এই কারণে ঘুমাইছি না, আমি পানি নিয়ে আসিয়া তাকায়া দেখি আপনার স্বামী ঘুমায়া গেছেন, ডাক দিছি না এই কারণে যে কাঁচা ঘুমের মানুষ, সারাদিন স্বামী কষ্ট করে, ডাক দিলে ঘুম ভেঙে যাবে, এই জন্য ডাক দিছি না, কষ্ট করলে আমি করি। এবার আমি ঘুমাইছিও না, চিন্তা করলাম স্বামী যদি দ্বিতীয়বার ডাক দে, আমি যদি শুনতে না পাই তাহলে আমার স্বামীর মনে কষ্ট যাবে। এ আদরের স্বামী, এই জন্য আমি আর ঘুমাইলাম না, সারাটা রাত পানি নিয়া আপনার মাথার সামনে দাঁড়ায় আছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবারে দেখা যায় স্বামী আলীর মন খুশি হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, খুশিতে আত্মহারা হইয়া, ফাতেমা গো, তুমি কেন আমার জন্য এত কষ্ট করলা গো ফাতেমা? এ ফাতেমা, আমি সারাটা রাত ঘুমাইলাম আর তুমি সারাটা রাত পানি নিয়ে দাঁড়ায় আছো। ফাতেমা গো, এই সংবাদটা যদি আমার মায়ের নবী শুনে, মায়ের নবীর মনে কষ্ট জাগবে। নবী ডাক দিয়া বলবে, পায়া হে আলী, তুমি সারাটা রাত তুমি ঘুমাইলা আর আমার মেয়েটাকে সারাটা রাত পানি নিয়ে দাঁড় করায় রাখলা। কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এই কথা কিন্তু নবী বলবেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের ভিতরে কম্পিটিশন শুরু হয়ে গেছে। হযরত আলী আবার চিন্তা করে, এই কথাটা যদি মায়ার নবী শুনে নবীর মনে কষ্ট যাবে, কিন্তু দিনের নবী মায়ার নবী কিন্তু কথাটা বলবে না। কেন বলবে না জানেননি? যেই সময় বিবাহ দিয়া দিলেন ওই সময় নিজের মেয়েকে বুঝাইয়া দিলেন, মা গো, স্বামীরে কোনোদিন কষ্ট দিও না, স্বামীরে কোনোদিন গালিগালাজ করিও না, স্বামীরে কোনোদিন রাগ গুসা করিও না, স্বামীর সাথে কোনোদিন বেয়াদবি করিও না। ও পর্দানিশীল মা বোন, এবার দেখা যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার হাত ধরিয়া বলে, ফাতেমা গো, জিন্দেগিতে যদি নবীর কাছে এই কথাটা তুমি না বলো, আমি আজকে খুশি হইয়া তোমার জন্য এমন একটা দোয়া করব আসমানের মালিকের কাছে। এ ফাতেমা, তুমি জিন্দেগিতে কোনোদিন তোমার বাবার কাছে কথাটা বলতে পারবা না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আদরের স্বামী, আপনি হইলেন আমার স্বামী, আপনি তো খেদমত পাওয়ার উপযুক্ত। সারা রাত কেন, সারা জীবনও যদি বলেন, সারা রাত ও যদি বলেন আমি পানি নিয়ে দাঁড়ায়া থাকবো, আপনার খেদমত করব, এতে আমার কোনো সমস্যা নাই। আমার প্রাণের ভাইরা, ও পর্দানিশীল মা বোন, একটা বার মনোযোগ দাও গো মা, ও শরীফপুরের মা, একটা বার মনোযোগ দাও গো মা। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের মেয়ে স্বামী আলীর কত সম্মান করেছে, কত কষ্ট করেছে, কত খেদমত করেছে, যার কারণে আমার আল্লাহ স্বামীর দুয়ার বরকতে নবীর মেয়ে ফাতেমারে জান্নাতি মহিলাদের সর্দারনি বানায়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
ও পর্দানশীল মা বোন, এই জন্য ভালা করে বলি গো মা, কোনোদিন স্বামীরে কষ্ট দিও না, স্বামীরে গালাগালাজ করিও না, স্বামীর মা বাবার সাথে কোনোদিন খারাপ আচরণ করিও না, স্বামীকে বিদেশে রাখিয়া মামাতো ভাইয়ের সঙ্গে ফিল্ডিং মারিও না, স্বামীকে বিদেশে রাখিয়া খালাতো ভাইয়ের সঙ্গে ফিল্ডিং মারিও না, স্বামীকে রেখে আরেকজনের বাড়িতে তুমি চলে যাইও না, স্বামীর বাচ্চা কাচ্চা ফালাইয়া আরেকজনের বাড়িতে তুমি যাইও না, স্বামীর বাচ্চা কাচ্চা ফালাইয়া তোমার বাবার বাড়িতে রাগ কইরা যাইও না, স্বামীর বাড়ির বদনাম গিয়া বাবার বাড়িত গিয়া কোনোদিন বলল না। কেন জানো নি? স্বামীর কোনোদিন কষ্ট দেওয়া যাবে না, স্বামীর কোনোদিন কষ্ট দেওয়া যাবে না, স্বামীর সন্তুষ্টই রাখতে হবে। আল্লাহর নবী বলেন, তোমার স্বামী যদি কালা হয়, তোমার স্বামী যদি চিকন হয়, তোমার স্বামী যদি খাটো হয়, তোমার স্বামী যদি বেক্কল হয়, তোমার স্বামী যদি গরিব হয়, এরপরে তোমার স্বামীকে যদি তুমি সন্তুষ্ট করতে পারো, এ মা, ও পর্দানশীল মা গো, তোমার স্বামীরে যদি সন্তুষ্ট রাখতে পারো গো মা, আল্লাহর নবী বলেন, আইয়ুমা ইমরাতিন মাতাত যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। ও পর্দানশীল মা বোনেরা, তোমরা মরতে দেরি হইবা, আমার আল্লাহ তোমাদেরকে জান্নাতে ঢুকাইতে একটা সেকেন্ড দেরি করবে না। ও পর্দানশীল মা বোন।